দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ বনাম ইন্ডিয়া দ্বিতীয় T20 ম্যাচে কোন দল জিতবে তা ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এদিকে দ্বিতীয় T20 খেলতে মাঠে নামবে টাইগাররা নিজেদের মান সম্মান ধরে রাখতে, আর অন্যদিকে ইন্ডিয়া সিরিজ জয়ের লক্ষ্যে খেলবে। তাই তো এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ দুই দলেরই জন্য। আর এই গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল জিতবে তা ম্যাচের আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। দর্শক, প্রথম T20 ম্যাচের শুরুটা ভালো হয়নি টাইগারদের। ব্যাটিংয়ে সবাই চরম ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তেমন কেউই ভালো ফলাফল করতে পারেনি। আর সেজন্যই লজ্জায় প্রথম টি20তে হারতে হয় বাংলাদেশকে। তবে দ্বিতীয় টি20তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে বাংলাদেশ। তবে শেষ মুহূর্তে জয়ের হাসিটা হাসবে ইন্ডিয়া। তার কারণ হিসেবে জ্যোতিষী বিড়াল বলেন, ইন্ডিয়ার তরুণ ক্রিকেটারদের মারকুটে ব্যাটিংয়ে পাত্তাই পাবে না বাংলাদেশ। তাই এক প্রকার বলা যায় কোনো চাপ মুক্ত ছাড়াই দাপটে ম্যাচ জিতবে ইন্ডিয়া। তো দর্শক, আপনাদের কি মতামত জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণীতে, তা এই বিষয়ে জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।